বন্ধুরা, আজকে কি বানিয়েছি শীতের একদম বাঙালির অতি প্রিয় রেসিপি কড়াইশুটির কচুরি আর একদম কষা আলুর দম। তো এই রেসিপিটা কীভাবে বানালাম চলুন দেখে নিই। কড়াইশুটি কচুরি আর আলুর দম করবো বলে একদম সব কিছু জোগাড় করে নিয়ে চলে এসেছি উনুনের কাছে। আর আজকে আমি একটা অন্য ধরনের আলুর দম করে দেখাবো, যেটা ঝটপট তাড়াতাড়ি হয়েও যাবে আর খুব টেস্টি হয় খেতে বন্ধুরা। তো এখানে দেখুন, প্রথমে আমি এই কড়াইশুটিগুলো কিছুটা আলুর দমে বলে দেবো বলে রাখবো, আর বাদ বাকিটা এই মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়ে আসবো। এটা একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়ে চলে এসেছি। আর এইটা পেস্ট করার সময় বন্ধুরা আপনারা বেশি জল কিন্তু দেবেন না, যতটা ব্লেড ঘুরতে জল লাগে ঠিক ততটাই দেবেন, এমনিই সবজির মধ্যে জল থাকে। এবার প্রথমে দেখুন এখানে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি কড়াইশুটির পুরটা বানাবো, তার জন্য কড়াটা বসিয়ে দিলাম। আজকে বন্ধুরা এমন মেঘলা ওয়েদার, কখন যে সকাল, কখন যে বিকাল, কখন যে দুপুর, শুধু ঘড়ি দেখেই বোঝা যাচ্ছে, বাদ বাকি কিছুই বোঝা যাচ্ছে না। পুরটা বানানোর জন্য প্রথমে কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। হয়ে গেছে, এবার দিয়ে দেবো অল্প একটু হিং। হিংটা একটু হলেই, বেশিক্ষণ না, একটুখানি করবেন। দিয়ে দেবো এখানে দেখুন আদা আর কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। এবার আপনারা কিন্তু এটা দিয়ে পিষতে পারতেন আদা কাঁচা লঙ্কাটা ওই কড়াইশুটির মধ্যে দিয়ে, কিন্তু আদা কাঁচা লঙ্কাটা একটু ভেজে দিলে না বন্ধুরা ওই কড়াইশুটির স্বাদটা ভালো হয়, তাই আমি আলাদা করে এটা দিয়ে একটু ভেজে দিচ্ছি ওই পুরটার ভেতরে। যেরকম আমরা রাধা বল্লভী টল্লভীতে ভেজে দিই না, সেই রকম আর কি। দেখুন বেশিক্ষণ এটা ভাজতে হবে না। এবার এটার মধ্যে আমি এই কড়াইশুটির পেস্টটা দিয়ে দেবো। পুরটা কিন্তু হালকা আঁচেই নাড়তে হবে খুব ভালো করে। দেখুন নিচে বসে গেলে একটু এরকম করে নাড়তে হবে যতক্ষণ না এর জল ভাবটা শুকিয়ে আসে না। আর এখনই আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর যেহেতু কড়াইশুটি কচুরি একটু মিষ্টি মিষ্টি হয় বন্ধুরা, তো আমি এখানে একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যেরকম মিষ্টি খান সেরকম দেবেন। মিষ্টি মিষ্টি কচুরি একটু কড়াইশুটি খেতে ভালো লাগে। আর এখানে আমি জিরে গুঁড়ো দিচ্ছি না, এখানে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ভাজা মশলা যে কোনো বা জিরে গুঁড়ো অ্যাড করতে পারেন। দিয়ে এটাকে এবার খুব ভালো করে নেড়ে নেড়ে আমি একটু রেডি করে নেব। এটা ভাজতে ভাজতে এরকম স্ট্রাকচারে যখন আসবে তখন বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। এবার এটাকে আমি নাবিয়ে ঠান্ডা করে নেব। দেখুন নাবিয়ে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা হতে দেবো, ততক্ষণ আমি আলুর দমটা করে নেব। এবার আলুর দম করার জন্য প্রথমে কড়াটা বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে। এবার দেখুন এখানে দিয়ে দেবো সর্ষের তেল।
তো খুব বেশি সর্ষের তেল দিয়ে আমি এটা করছি না বন্ধুরা, একটু কম সর্ষের তেল দিয়ে করব। আর এখানে এবার দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। আপনারা যদি ঝাল বেশি খান এখানে আরও কটা শুকনো লঙ্কা দিতে পারেন। আর এখানে দেখুন আমি জিরে একটু থেতো করে নিয়েছি আর হিং নিয়েছি, এটা ফোড়নে দিয়ে দেবো। এবার এখানে দেখুন আমি আলু আর টমেটো একসাথে সিদ্ধ করে নিয়েছি। এটা আমি নতুন আলু নিয়েছি বন্ধুরা, তো আপনারা নতুন আলু নেওয়ার চেষ্টা করবেন। এবার এই আলুগুলোকে আমি দিয়ে দেবো। খুব বেশি সেদ্ধ করে নিই, অল্প একটু সেদ্ধ করে নিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা করে নেবো। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যে আদা কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম এটা দিয়ে দেবো। দিয়ে এটার সাথে কিছুক্ষণ কষিয়ে নেবো। আর এখানে দেখুন আমি টমেটো দুটো সেদ্ধ করে নিয়েছিলাম এই আলুর সাথে, দেখুন আমি এর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, তো এটাও এবার এখানে দিয়ে দেবো। টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি এটা খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এখানে এবার দিয়ে দেবো কড়াইশুঁটিগুলো। আর এখানে এবার দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এটাকে মশলা আলুও বলে থাকে নন বেঙ্গলিরা। এরকম করে বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে খুব ভালো হয়। দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আর খুব ভালো করে কষে নেবো আর একটু, তারপরে জল দেবো। দেখুন এখানে আলু টমেটো সিদ্ধ যে জলটা ছিল সেটা এবার দিয়ে দেবো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে এটা খানিকক্ষণ হতে দেবো। খুব একটা ঝোল ঝোল আমি এটাকে করবো না, একটু মাখো মাখোই করবো, তাই আর জল দেবো না এর মধ্যে। ওখানে ততক্ষণ আলুর দমটা হোক বন্ধুরা। আর এখানে আমি দেখুন দু কাপ মতো ময়দা নিয়েছি, তো ময়দাটা মেখে নেবো। ময়দা দিয়ে কিন্তু কড়াইশুঁটি কচুরি খেতে ভালো লাগে। এখানে দেখুন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো তিন চার টেবিল স্পুন টেবিল স্পুন এখানে সাদা তেল। এই কচুরি করতে কিন্তু বন্ধুরা একটু তেলটা বেশি লাগে, তেলটা বেশি দিলে না কচুরিটা একটু খাস্তা মতো হয়, ভালো লাগে বেশ খেতে। এবার প্রথমে জল দিয়ে মাখবেন না, প্রথমে এই নুন আর তেলটাকে দিয়ে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেবেন। দেখবেন যতক্ষণ ডেলা ডেলা করবেন তখন যেন ডেলা ডেলা হয়ে যায় আর ভাঙলে যেন ভেঙে যায়। খুব ভালো করে দেখুন আমি ময়দাটার সাথে তেলটা মিশিয়ে নিয়েছি। দেখুন মুঠো করলে কীরকম মুঠো হয়ে যাচ্ছে, আর ভেঙে দিলে ভেঙে যাচ্ছে। এরম করে মাখলে বন্ধুরা কচুরিটা কিন্তু খুব ভালো হবে খেতে। আপনারা এই স্টেপটা কিন্তু ফলো করবেন। এবার অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মেখে নেব।
দেখুন ময়দাটা আমার মাখা হয়ে গেছে, একেবারে কিন্তু আমি লেচি কেটে নেব। তো কচুরি লেচি তো আপনারা জানেন একটু বড় বড় হয়, তো এরকম সাইজের লেচি আমি কেটে নেব। আমার সব লেচিগুলো কাটা হয়ে গেছে। আর এখানে দেখুন পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার পুরটা ভরার সহজ উপায়ের জন্য আমি এই পুরগুলোকে প্রথমে একটু গোল গোল করে নেব, তাহলে দেখবেন পুরটা ভরতে প্রচুর সুবিধা হবে। অনেকেই পুর ভরতে গেলে ঝামেলা হয়, ভরতে পারেন না। আমি যেরকমভাবে দেখাচ্ছি এরকমভাবে পুর যদি ভরেন দেখবেন ঝটপট পুরগুলো কিন্তু ভরা হয়ে যাবে। তো আমার বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার এখানে এই গরম মশলা যে বাকি বাকি ছিল এটা দিয়ে দেবো। এটা বন্ধুরা আমি যে গরম মশলাটা ইউজ করলাম এটা রোস্টেড গরম মশলা, কাঠখোলায় জিরে গরম মশলা তিন রকম ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। তো এটা এবার দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেবো, এটাকে নামিয়ে নেবো। কি সুন্দর কালার হয়েছে দেখুন বন্ধুরা আলুর দমটা। কড়াটা আবার বসিয়ে দিয়েছি, এখানে কচুরি ভাজবো বলে। এটা ততক্ষণ গরম হোক। এখানে দেখুন ততক্ষণ আমি এই কচুরির মধ্যে পুরটা ভরে নেবো। দেখুন একটা লেচি নিয়ে নেবো, আর এই যে ধারগুলো খুব ভালো করে এরকম করে নেবো, পাতলা পাতলা মতো করে নেবো, মিডিলটা নয়। এবার এখান থেকে দেখুন খালি একটা নাড়ু নেবো, আর এর মাঝখানে বসিয়ে এটাকে চাপ দিয়ে ভেতরে ঢুকিয়ে খালি ওপরটা সিল করে দেবো। দেখলেন তো বন্ধুরা এরম পদ্ধতিতে পুর ভরলে কত ফটাফট হয়ে যায়। আমি আর একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন লেচিটা নেবেন আর সাইডগুলো একটু পাতলা করে নেবেন। আর যে এখানে পুরের নাড়ুটা আপনারা করে রেখেছেন এটা খালি এর ভেতরে ঢুকিয়ে এরকম করে একটু চাপ দিয়ে আর ওপরটা খালি এরকম বন্ধ করে এরকম পাকিয়ে নেবেন। এরকম করে নেবেন তাহলে ওই যে পুরটা আছে চারিদিকে বেশ চারিয়ে যাবে। এরকম করে আমি এবার সবগুলো পুর ভরে নেব। গরম হয়ে গেছিলো, আমি সাদা তেল দিয়েছি, আমি রিফাইন তেলে এটা ভাজবো। আর এখানে দেখুন আমি চাকির মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি, তেল দিয়ে কিন্তু আমি এই কচুরিগুলো বেলে নেবো। তো দেখুন কিরম করে বেলছি, খুব একটা প্রেশার দিয়ে বেলবেন না, তাহলে কিন্তু ফেটে যাবে। খুব হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। আর কচুরি কিন্তু খুব পাতলা হয় না বন্ধুরা, একটু মোটা মোটাই হয়। দেখুন এইরকম সাইজেরই আমি করব, তাই এরকম সাইজেরই বেলে নিয়েছি। এরকম করে হালকা হাতে প্রত্যেক কটাই বেলে নেবো। কড়াইশুটি কচুরিগুলো বেলে নিয়েছি, আর এখানে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ছেড়ে আমি ভেজে নেব। দেখেছেন বন্ধুরা কড়াইশুটি কচুরিগুলো কি সুন্দর ফুলে গেছে, একদম টোপা টোপা হয়ে ফুলেছে দেখুন।
দেখুন বন্ধুরা, সবগুলো কড়াইশুঁটি কচুরি কি সুন্দর ফুলে যাচ্ছে। তো এরম করে এবার প্রত্যেক কটাই ভেজে নেবো আমি। তো বন্ধুরা, কত ঝটপটভাবে এই রেসিপি বানিয়ে নেওয়া যায়। আর আপনারা তো জানেন এই কড়াইশুঁটির কচুরি কত প্রিয়। তো এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, খুবই খেতে ভালো হয়। আর ভেতরে পুরটা কীরকম হয়েছে দেখুন, আমি একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একদম পারফেক্ট পুরটা কীরকম চারিদিকে ছড়িয়ে গেছে। আর আলুর দমটা তো যা হয়েছে বন্ধুরা, এখনই গন্ধ বেরোচ্ছে। আপনাদের তো একদিন আমাদের বাড়িতে আসতে হবে, তবে তো এর স্বাদ আপনারা অনুভব করতে পারবেন। আর বাড়িতে তো বানাতে হবে, না হলে তাহলেই স্বাদ অনুভব করতে পারবেন। প্রাণ যেন একদম জুড়িয়ে গেল বন্ধুরা। এই কড়াইশুটির কচুরির জন্য এক বছর আবার অপেক্ষা করে থাকতে হবে। যতদিন এই মটরশুঁটি আছে ছটপট বানিয়ে খেয়ে ফেলুন। নতুন নতুন রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো একটা নতুন পর্বে নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য।